দেশে টাচ মোবাইল নামছে, কত যুবক নষ্ট হইয়াছে, টাচ মোবাইল নাই মাসে, খেলা টিকিট খেলা দেখা পোলা নষ্ট হইছে। হাইরে খেলা দেখে কত পোলা নষ্ট হইয়াছে। ও দেশে টাচ মোবাইল নামছে, কত যুবক নষ্ট হইয়াছে, খেলার আমদানি দে খেলার আমদানি আমার আমদানি হইয়াছে।
দুইজন এক বাহিরে।
হাইরে খেলার আমদানি হাইরে আমদানি হইয়াছে। কত কত কি বলিব ভাই আমি, কত কি বলিব ভাই, মোবাইল দেশে বুঝি নাই, আহারে অন্তরটাই, কি বলিব দুঃখের কথা পরার রইলা গাই।
আমি পোলা উঠে যা, পোলা উঠে যা।
হাইরে কি বলিব দুঃখের কথা পরার রইলা গাই। হাইরে তালা টুদির ভাই গঙ্গার, হ্যাঁ মনটাই গো মাথা তিলে হালায় দেই, তালা কুদির ভাই গঙ্গার, হ্যাঁ হ্যাঁ দুঃখে মরিয়া যাই।
আমার দোস্ত দোস্ত আমার কোনো খাওয়ান নাই রে।
হ্যাঁ এই আমার বুকের কথা দেই, তালা তালা টুদির ভাই গঙ্গার আমার, হ্যাঁ বুকের কথা দেই, হ্যাঁ হই যা হই যা। আরে মিয়া, আরে মিয়া এরম করুন কেন? হ্যাঁ আরে মিয়া, আরে মিয়া, আনে আনে এরম করুন গেলে ভালো করে কে?
ভালো করে ভালো করে ভালো করে ভালো করে।
হ্যাঁ আনে এরম করুন গেলে মিয়া আমার বুকের লগে মিয়া আনে বুকে কথা দিন গেলে।
আমার ফুটি লাগানো বসে।
হ্যাঁ আনে বুকে কথা দিয়ে গেলে জানুন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলে কেমন
হ্যাঁ আনে যেটা বুঝতাম না বেটা, আনের বুকি মা তুল তোলা গুস্তু, আর আমার বুকির মাঝে হুদাইলে আরো বুঝছুন,
আমি আর আর তো আমি খাই কি খাই কি আমি খাই কি আমি খাই না পুটি মাছ খাই,
আমার বুকির মাঝে হুদা আরো বুঝছেন কি কইছি? আমি কি খাই? সারাদিন খাই কলা, বুঝছুন?
পুটি মাছ না গলা
আন্নারে কাটতে অ্যালবাম খালি গলা, বুঝছেন কি কইছি মিয়া?
গলা রাখতে মনে। হ্যাঁ
হ্যাঁ আর তু কথা দিব, I high রে, আমি আর তু বুড়ো মু।
সবাই সলিম।
দিনে দুপুরে দেখুন তারা দুই বন্ধু মিলে কেমন সুন্দর একটি গান গাইতেছে আজকে, অনেক সুন্দর লাগতেছে তাদের গান দেখে।
হ্যাঁ
দেখুন এই যে কেমন সুন্দর চমৎকার একটি দৃশ্য তারা দেখাইলেন, খুব ভালো লাগলেন। আচ্ছা, আপনি কে আজকে আমি জিগাবো, আপনি যে গানটি গাইলেন এই গানটি কি এই যে দেশে যে ছেলে মেয়েরা খেলতেছে, খেলা খেলতেছে মোবাইল নিয়ে, সেই মোবাইল দিয়ে খেলা খেললে কিন্তু অনেক অনেক টাকা কামাই করতেছে, লসও করতেছে করতেছে যে এই গানটি আপনি সুন্দর করে গান, যে তারা আরো ভালো করে খেলতে পারে এই জন্য।
জি হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার দ্বিতীয়বার আমি আমি আশা করতেছি, হ্যাঁ যাতে আপনাদের সামনে মনে করেন আমি আমি যদি আরো আরো মনে করেন ভালো করে গান গাইতে পারি, হ্যাঁ তাহলে আপনারা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশা করি আমার গানটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ।
হান্ড্রেড পারসেন্ট খাঁটি।
হান্ড্রেড পার্সেন্ট খাঁটি রে ভাই, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি।
অনেক অনেক সুন্দর কথা তিনি বললেন আজকে। দেখুন প্রিয় দেশবাসী, তার গানটি শুনে আজকে খুব কষ্ট লাগলো মনের মাঝে, যে এটাই ভাবলাম এই যে ছেলে মেয়েরা অনেক অনেক খেলা খেলে, খেলা খেললে তারা কিন্তু নষ্ট হয়ে যাইতেছে গা।
দেশে ডেঙ্গা নামিয়াছে,
এই জন্য তিনি আজকে গানটি গাইলো আপনাদের মাঝে।
দেশে ডেঙ্গা নামিয়াছে,
খুব সুন্দর একটি গান।
মাংস দিয়ে ভাত খাইয়াছে।
এই যে আমাদের চাচা, তিনি তিনিও কিন্তু গানটি একটু টান দিলেন। আজকে এটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন।